হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমা ইসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, আলু দিয়ে লাউয়ের সোগলা ভাজি। আমরা অনেকেই আছি লাউ রান্না করে সগলাগুলো ফেলে দেই। এখন থেকে না ফেলে দিয়ে এভাবে ভাজি করবে, যেমনটা খেতে সুস্বাদু তেমনটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই পুষ্টিকর। এই পর্যায়ে আমি আলু এবং লাউয়ের সগলাগুলো ভালো করে কুচি কুচি করে কেটে এনেছি। ভালো করে এগুলো ধুয়ে একদম পরিষ্কার করে পানিগুলো নিংড়িয়ে এনেছি। আর বেশি কথা না বলে চলো এবারে রান্না করতে চলে যাই। তার জন্য আমি প্রথমে চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা চুলায় বসানোর পর হালকা গরম হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে একটা পেঁয়াজ কুচি এবং দুইটা রসুনের কুয়া কুচি এবং পরিমাণ মতন কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিয়ে দিবেন। এরপর গরম তেলের ভিতর হাতের এক চিমটি জিরে দিয়ে দিবেন, তাতে করে ভাজির ফ্লেভারটা দারুণ আসবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এক চামচের মতন হলুদের গুঁড়া। নেড়ে চেড়ে পেঁয়াজের ফোড়নের সাথে হলুদের গুঁড়া একদম মিক্স করে নিতে হবে। কতক্ষণ ভেজে নেবেন। একটু পর যখন সবগুলো মশলা একেবারে ভাজা ভাজা হয়ে যাবে, তার ভিতরে কেটে রাখা লাউয়ের চোচা আলুগুলো দিয়ে দিবেন। এই পর্যায়ে খুরচুনের সাহায্যে ভালো করে মশলাটার সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু সাইড দিয়ে পুড়ে যাবে। এখন আমি পরিমাণ মতন এক চামচের মতন লবণ দিয়ে দিলাম। সবগুলো মিক্স করে নিব লবণটা দেবার পর। যেহেতু আমি ভাজিটা একদম ঝরঝরে করে করব, তার জন্য এখানে কোনো রকম পানি দিতে হবে না। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম যাতে করে সেদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো ঢাকনাটা সরানোর পর আমার ভাজিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবারে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যাতে করে নিচে দিয়ে না লেগে যায়। এই লাউয়ের সোগলা ভাজিটা যত বেশি ভাজা ভাজা করবেন তত কিন্তু খেতে দারুণ লাগবে। তো আমার লাউয়ের সোগলা ভাজিটা কিন্তু প্রায় রান্নাটা একদম শেষের দিকে। আপনারা চাইলে কিন্তু আরো অনেক বেশি কড়া করে ভাজতে পারেন, কিন্তু আমি এরকমটাই রাখলাম। এখন থেকে লাউয়ের সোগলা ফেলে না দিয়ে এইভাবে ভাজি করবেন, দেখবেন গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক দারুণ লাগে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে। নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে চলে যাবে।